আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী পল্টুবাজ বিজেপির নেতা অর্জুন সিং এর ভিডিও দেখছিলাম তিনি বলছে ইসলাম ধর্মে নাকি রেপ করাটা খারাপ কাজ নয় না এই পল্টুবাজ কখনো তৃণমূলে কখনো সিপিএমে আবার কখনো বিজেপিতে যাচ্ছে এই পল্টুবাজ বলছে ইসলাম ধর্মে নাকি রেপ করাটা বড় কাজ না গোনাহের কাজ না অপরাধ না বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে সূরা ইসরার 32 নম্বর আয়াতে বলেছেন ওয়ালা তাকরাবুয যিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া আসাবিলা আল্লাহ পাক বলেন তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছে যেও না নিশ্চয়ই এটা মন্দ পথ অশ্লীল পথ এ আয়াত দ্বারাই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল জিনা করা তো দূরের কথা ধর্ষণ করা তো দূরের কথা যে পথের দ্বারাই জিনার যে কাজের দ্বারাই জিনার পথ উন্মুদ্ধ হয় সেই কাজের দিকে যেতেও আল্লাহ নিষেধ করেছেন আর এই বিজেপির পল্টুবাজ বলছে ইসলাম ধর্মে নাকি রেপ করাটা গোনার কাজ না কত বড় অপদার্থ আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি পার্টি করুন কিন্তু হিংসার রাজনীতি করবেন না আপনারা হিংসার রাজনীতি করেন হিন্দু মুসলমানের বিভেদের রাজনীতি করেন ইতিপূর্বে আপনি বলেছিলেন মুসলমানদের দোকান থেকে কেউ কিনবে না আরে আমাদের নবীজি আমাদেরকে শিখিয়েছেন কারোর সাথে হিংসা করবে না আমাদের আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন তাদের ধর্ম তাদের কাছে তোমাদের ধর্ম তোমাদের কাছে আরে বলে নাকি ইসলাম ধর্মে ইসলাম ধর্মে ধর্ষণ করা গুনার কাজ না আমি বলছি শোনো যে পথের দ্বারাই জিনার যে কাজের দ্বারাই জিনার পথ উন্মুদ্ধ হয় আল্লাহ সেই পথের দিকে যেতে আমাদেরকে নিষেধ করেছেন কাজ করো তো দূরের কথা সেই পথের দিকে যাওয়া যাবে না আমাদের ধর্মে একটা ছেলে একটা মেয়ের কাছে পৌঁছাবার গায়ের মেহরামের কাছে পৌঁছাবার একটাই রাস্তা আছে সেটা হলো বিবাহ ধর্ষণ তো দূরের কথা আমাদের ধর্মে মুসলমানদের কোরআন হাদিসের মধ্যে রয়েছে সুস্পষ্টভাবে যারা জিনা করবে যারা ধর্ষণ করবে তাদেরকে মুণ্ডুচ্ছেদ করে দিতে হবে বেঁচে থাকার কোনো অধিকার নেই কিন্তু ভারতবর্ষের কনস্টিটিউশন ভারতবর্ষের সংবিধান বলেছে যারা রেপিস্ট হবে তাদের সাজা হবে তাদের আইনি বিচার হবে কিন্তু আমাদের আল্লাহ আমাদেরকে বলেছেন যারা যারা জিনা করবে আমাদের নবীজি বলেছেন তাদের জন্য মুন্ডুচ্ছেদ করে দিতে হবে কত বড় গোনা আরে বলছে এ পল্টুবাজ বিজেপির নেতা অর্জুন সিং বলছে নাকি গোনার কাজ না হৌজ্লাহ মিন জালিক তাই আপনাকে আমি অনুরোধ করব আগামীতে যখন ইসলাম সম্পর্কে বলবেন কোরআন সম্পর্কে বলবেন হাদিস সম্পর্কে বলবেন অবশ্যই আপনার সেই তাহকিক সেই জ্ঞান দেখে তবে কথা বলতে হবে আপনি কে বসাই ইসলাম সম্পর্কে কথা বলেন কোরআন সম্পর্কে কথা বলেন আপনাকে কে রাইট দিয়েছে আপনাকে কে অধিকার দিয়েছে আপনি না জেনে ভুল ভাল ব্যাখ্যা করছেন প্রাণের বন্ধুরা তাই বলবো অর্জুন সিংকে আমি দায়িত্ব নিয়ে কথা বলছি আপনি যখন কথা বলবেন মুখে লাগাম দিয়ে কথা বলবেন জেনে বুঝে তারপরে কথা বলবেন কোন মাওলানা আপনাকে বলেছেন তার বায়ো এটা পোস্ট করুন তার বায়ো এটা পোস্ট করুন দেখি সে কে মাওলানা দেখি সে কে কে মলি সাহেব আপনি পোস্ট করুন অন ক্যামেরায় তাকে নিয়ে আসুন আমরা দেখতে চাই আসসালামু আলাইকুম